রাশিয়া ইউক্রেনের উপরে ব্যাপক অ্যাটাক করেছে। যখন ভ্লাদিমির পুতিনকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন পুতিন কোনো কথাই শুনছে না, আমরা প্রয়োজনে রাশিয়ার উপরে বড় রকম আঘাত করতে পারি, অর্থাৎ পুতিনের দেশ রাশিয়াকে সরাসরি হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। কখন? যখন তিনি বুঝলেন ভ্লাদিমির পুতিন তাকে পাত্তাই দিচ্ছে না, তখন তিনি খেপে গিয়ে বললেন আমরা রাশিয়াতে বড় রকম অ্যাটাক করতে পারি। তখন পুতিন চাচা খেপে গেলেন ডোনাল্ড চাচার উপর। খেপে গিয়ে তিনি যে কাজটি করলেন, একসঙ্গে 728টি ড্রোন এবং মিসাইল ছুড়লেন ইউক্রেনের উপর। বিগত এই লম্বা কয়েক বছরের যুদ্ধে এত বড় অ্যাটাক ইউক্রেনে রাশিয়া চালায়নি। বলা হচ্ছে ইউক্রেনের উপর রাশিয়ার এটি সবচেয়ে বড় আঘাত, 728টি ড্রোন এবং মিসাইল অ্যাটাক, এবং এই আঘাতে পুরো ইউক্রেন লন্ডভন্ড হয়ে গেছে। একদিকে ডোনাল্ড ট্রাম্পের উপর খেপে গিয়ে ইউক্রেনের উপর কঠিন প্রতিশোধ নিচ্ছেন পুতিন, পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছেন এই মাঠটা ইউক্রেনকে না, এই মাঠটা রাশিয়া দিচ্ছে আমাকে। অর্থাৎ যে মিস্টার কি বলে ডোনাল্ড ট্রাম্প, তিনি মনে করছেন যে তিনি বিশ্ব মোড়ল, তার কথায় পৃথিবী চলবে। কিন্তু ভ্লাদিমির পুতিনের কাছে গিয়ে তিনি যখন হিরো থেকে জিরো হয়ে যাচ্ছেন, তখনই মূলত তার এই রাগটা বেড়ে যাচ্ছে। যখনই তিনি রাশিয়াকে হুমকি দিলেন, রাশিয়া সেই মাইকটা ইউক্রেনকে দিয়ে বোঝালো যে তুমি কাকে হুমকি দিচ্ছ বুঝতে পারছো? এই পরিস্থিতিতে ইউক্রেনের ভেতর থেকে যে খবর আসছে যে ইউক্রেনের যে অস্ত্র কারখানাগুলো বা পশ্চিমা দুনিয়া ইউক্রেনকে যে অস্ত্রগুলো দিচ্ছে, ন্যাটো যে অস্ত্র দিচ্ছে, আমেরিকা বিলিয়ন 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 ডলারের যে অস্ত্র পাঠাচ্ছে, এগুলো তো ইউক্রেনের বিভিন্ন গোপন জায়গায় রাখা হয়। রাশিয়া সেই জায়গাগুলোকে টার্গেট করে করে এবার মিসাইল দিয়ে, ড্রোন দিয়ে অ্যাটাক করছে। এবং রাশিয়া এই যুদ্ধের সময়, মানে রাশিয়া ইউক্রেনের এই লড়াইয়ের মধ্যেই ইরান দিল তার আরেকটি সারপ্রাইজ। কি সেটি? ইরান তার শাহেদ ড্রোন এবং মিসাইল এই দুটো রাশিয়াকে দিয়েছিল, এবং রাশিয়া যে ইউক্রেনে অ্যাটাকগুলো করছে এর অধিকাংশ হলো ইরানের ড্রোন এবং ইরানের মিসাইল।
তো ইরান এটি দিয়ে ইসরায়েলকে বার্তা দিল, তুমি বুঝে নাও যে প্রতিদিন রাশিয়া যে 700, 800, 500 করে ড্রোন বা মিসাইল মারছে, এর অধিকাংশই আমরা দিচ্ছি, তার মানে আমাদের কাছে কত মজুদ আছে। কালকে ইরানের একজন সেনা কমান্ডার জেনারেল তিনি বলেছিলেন যে ইরানে কি পরিমাণ ড্রোন বা মিসাইল আছে এটা আমরা নিজেরাই জানি না। তিনি বলেছেন যে আমি ইরানের সামরিক বাহিনীতে কাজ করি এবং গুরুত্বপূর্ণ পদে কাজ করি, আমার নিজেরই ভূগর্ভস্থ ইরানের যে মিসাইল স্টোরেজ গুলো আছে, যেখানে মিসাইল গুলো রাখা আছে, রক্ষণাবেক্ষণ করা হচ্ছে, পুরোটা আমার এখনো ঘুরেই দেখা হয় নাই। বিষয়টা বুঝতে পারছেন? মানে একজন ইরানি জেনারেল নিজে বলছেন যে ইরানের মাটির নিচে বড় বড় বাংকার বা টানেলের মতো করে যে মিসাইল গুলো রাখা হয়েছে, পুরোটা তিনি নিজে ঘুরেই দেখতে পারেন না। তার মানে কত বড় আয়তনে এগুলো রাখা হয়েছে। এবং ইরান কেবল একটি জায়গাতে নয়, এটা ধরেন ফারদোর আশেপাশে বা ইস্পাহান অথবা নাতানজ অথবা ধরেন তেহরান, যেটাই বলি না কেন, এরকম না। ইরান তার এই মিসাইলগুলোকে, ইরান তো আয়তনে অনেক বড় একটি দেশ, বিভিন্ন জায়গায় রেখেছে। আবার কিছু কিছু সূত্র বলছে ইরানে তো অনেক পাহাড়ি অঞ্চলও আছে, ইরান পাহাড় কেটে এমন ভাবে এই গোপন জায়গাগুলোতে এই মিসাইলগুলোকে রেখেছে যেটা ইরানের অনেক সেনাবাহিনীর সদস্যরাও জানে না। তো সেটা মোসাদ তো আসলে জানার প্রশ্নই আসে না। আবার ইসরায়েল যে ইরানে আক্রমণ করেছিল এবং তারা দাবি করেছে তারা প্রচুর মিসাইল স্টোরেজ ধ্বংস করেছে, এগুলো অধিকাংশ ছিল ফেক, অর্থাৎ শত্রুকে বোকা বানাতে কিছু ফেক মিসাইল বানিয়ে রাখা হয়, যেগুলো শত্রু স্যাটেলাইট থেকে বা যুদ্ধ বিমান থেকে বা ড্রোন পিকচারে দেখে এবং সেগুলোকে টার্গেট করে শত্রু অ্যাটাক করে। তো ইরান এইভাবে অনেক ফেক আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা মিসাইল স্টোরেজ তৈরি করেছে, যেগুলো শত্রু মনে করেছে এখানে ইরানের সব মিসাইলগুলো আছে এবং সেগুলো টার্গেট করে তারা অ্যাটাক করেছিল বিগত 12 দিনের যুদ্ধে। তো শেষ পর্যন্ত দেখা গেল যে ইরানের বড় পরিসরে কিছুই ক্ষতি করতে পারেনি এবং বর্তমানে ইরান আবারও এই মিসাইল তৈরিতে মনোনিবেশ করেছে। তো যখন ইরানের একজন জেনারেল বলে যে আমার এখন পর্যন্ত ইরানের কত মিসাইল আছে এগুলো নিজেই ঘুরে দেখতে পারিনি, তার মানে কত বড় স্টোরেজ ইরানের আছে মিসাইলের। তো ইরান রাশিয়াকে দিয়ে তার এই বিগ সারপ্রাইজটি দিয়েছে পশ্চিমা দুনিয়াকে, যে রাশিয়া একযোগে 700, 800, 500 করে যে মিসাইল মারে তার 70-80% আমরাই দিয়ে থাকি রাশিয়াকে, তার মানে আমাদের কাছে কত আছে।
এই একটি বার্তা। দ্বিতীয় হলো, ইরানের কাছে এখন পর্যন্ত এরকম বহু মিসাইল আছে যে মিসাইলগুলো কেউ জানে না, ইভেন রাশিয়া, চীনও জানে না। তার মানে তারা বলেছিল এই বিগত 12 দিনের যুদ্ধে তাদের মিসাইলের শক্তি মাত্র 5% তারা ব্যবহার করেছে, আর তাতেই মোটামুটি দখলদারদের সেজ্জিন, খাইবারের অ্যাটাকে পোতায় গেছে। নতুন করে এখন প্রতিদিনই খবর আসে দখলদারদের বড় বড় স্থাপনাগুলো, গুরুত্বপূর্ণ কি বলবো সামরিক ঘাঁটিগুলোকে তারা উড়িয়ে দিয়েছে। দখলদারদের সামরিক বাহিনী ঠিকমতো অফিস করতে পারে না, নেতানিয়াহুর অফিসে তো ঠিক নাই, কোথায় বসবে সব তো চুরমার করে দিয়েছে ইরান। এগুলো আস্তে আস্তে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ হচ্ছে ইরান কি পরিমাণ ধোলাইটা দিয়েছে দখলদার দেশটিকে। দর্শক, এরপরে আসছি দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো রাশিয়ার খবরটি তো দিলাম আপনাদের, যে রাশিয়া এই যুদ্ধকালীন সময় সবচেয়ে বড় আঘাতটি করেছে এবং ইউক্রেন এক প্রকার এখন জ্বলছে। প্রায় 750 বলা যায়, 728 কি প্রায় 750 মিসাইল ড্রোন অ্যাটাক। আপনি কল্পনা করেন যে ইউক্রেনের ভেতরের অবস্থা কি এখন। মিস্টার ভ্লাদিমির পুতিনের এই ক্ষোভ দেখে ভ্লাদিমির জেলেনস্কি ভাবছেন যে আমি বিচার দেই ট্রাম্পের কাছে, আর ট্রাম্প যখন পুতিনকে ফোন করে উল্টো পুতিন আরো বেশি ধোলাই দেয়, ঘটনা কি? মানে জেলেনস্কি এখন বেকু হয়ে গেছে যে কিরে, ট্রাম্পরে তো পাত্তাই দেয় না, ট্রাম্পরে দিছি বিচার মানে নালিশ দিছি, আর ট্রাম্পের নালিশের পর দেখে আরো ধোলাই বেশি খাই। এখন জেলেনস্কিকে একটা কৌশল নিতে হবে যে ট্রাম্পের কাছে না গিয়ে তুমি সরাসরি পুতিনের কাছে গিয়ে বলো ভাই আর মারিস না। এদিকে রাশিয়ার মানে ইউক্রেনের প্রচুর অঞ্চল দখল করে ফেলছে, সেই দিকে একদিকে অ্যাটাক করছে, একদিকে শহর দখলে মেতে উঠেছে। আসেন 2 নম্বর যে খবরটি আছে সেটি হলো পাকিস্তান এবং ভারত। তারপরে ইমরান খান প্রসঙ্গে আসবো। পাকিস্তান বুনিয়ানুম মারসুস এবং অপারেশন সিঁদুর, এই দুটোর প্রতিদিনই এখন নতুন নতুন আপডেট আসছে, ঠিক ইসরায়েল এবং ইরানের এই অপারেশন ট্রু প্রমিস 3-র মতো করে।